কি মজা কি মধু। জাকিরিনের কাছে বসিয়া দেখো, জিকির করনেওয়ালার কাছে বসিয়া দেখো, আমার মাওলার জিকিরের ভিতরে মজা আছে না নাই? নামাজের মধ্যে কি মজা, রুকুর মধ্যে কি মজা, সেজদার মধ্যে কি মজা। যতক্ষণ পর্যন্ত নামাজ আদায় না করবা, রুকু না দিবা, সেজদা না দিবা, ততক্ষণ পর্যন্ত কিন্তু নামাজের মজা স্বাদ বোঝানো যাবে না। আমার মাওলা ডাক দিয়া বলে, আনতা বুদুল্লাহ কান্নাকা তারাহু ফাইল্লাম তাকুন তারাহু ফাইন্নাহু ইয়ারা। বান্দা বান্দিরা, যদিও আমার মাওলায় তুমি দেখো না, আমার মাওলায় তোমার আমারে দেখে কি দেখে না। নামাজের মধ্যে এমন ভাবি দাঁড়াও, এই খেয়াল এই ধ্যান নিয়ে নামাজের মধ্যে দাঁড়াও। যদিও আমি আমার মাওলারে দেখি না, আমার মাওলায় আমারে দেখে। আমার মাওলায় দেখে কি দেখে না। আল্লাহর বান্দা, পর্দালের মা, আমার বোনেরা, এ বলার বাবারা, তোমার আমার কাছে আল্লাহু আকবার। আজকের এই বয়ান তোমার আমার কাছে, যারা মানবা তাদের কাছে এই বয়ান, যারা জান্নাত জাহান্নামকে বিশ্বাস করো তাদের কাছে বয়ান, যারা বাবারে বিশ্বাস করো না, নামাজ পড়ো না, রোজা রাখো না, তাদের কাছে আমার কোনো বয়ান নাই। কি কথা কয় না? গুনাহ করতে করতে এখন জাহান্নামের ভিতরে হাবুডুবু খাইতে আসো। আল্লাহু আকবার। গুনাহ করতে তোমার কাছে ভালো লাগে, তোমার কাছে বয়ান ভালো লাগে না, তোমার কাছে বাবারে হারাম হালাল তমিজ করে চলতে মজা লাগে না। আল্লাহু আকবার। তোমার কাছে আমার কোনো বয়ান নাই। যারা মনে করো হুজুর নয় কোটি তিরিশ লক্ষ মাইল দূরে সূর্য, এই সূর্য যখন তাপ দেয়, রোদ্রের তাপ সহ্য করতে পারি না, মাথার ঘাম জমিনে পায়া পায়া পড়িয়া যায়। হুজুর দুনিয়ার মোমবাতির আগুন সহ্য করতে পারি না, হুজুর রোদ্রের গরম সহ্য করতে পারি না। আর আমার মাওলা জানায়, নারুল্লাহিল মুকাদাতুল্লাতি তাত্তালিউ আলাল আফিদা, দুনিয়ার আগুনের চাইতে কোটি কোটি গুণ আগুন জাহান্নামের আগুন। আমার কেমনে সহ্য করবি? হাত লাগলে হাত পুড়িয়া যাবে, পাও লাগলে পাও পুড়িয়া যাবে, শরীরে কোনো অঙ্গে লাগলে অঙ্গ পর্যন্ত পুড়িয়া কলিজা পর্যন্ত লাগিয়া যাবে। আল্লাহ আপনি আমাদের সবাইকে মাফ করিয়া দেন। তোমার কাছে বলেন, যদি হুজুর ওই জাহান্নামের আগুন কেমনে সহ্য করব, দুনিয়ার আগুন সহ্য করতে পারি না, তাহলে জাহান্নামের আগুন আমি কিভাবে সহ্য করব? যদি এই খেয়াল নিয়ে ময়দানে ভাবি তোমার কাছে বয়ান। আর যদি বলো হুজুর গুনাহ আমি করব, গুনাহ আমি কামাবো, জাহান্নামের আগুনে আমি জ্বলবো। তাহলে বাবা তোমার হাত ধরিয়া বলি, তোমার কাছে আমার কোনো ভয় নাই। এ কথা ঠিক না ঠিক জোরে কর। এই জন্য তওবা করার মতন যদি মসজিদে বসিয়া তওবা করার মতন যদি তওবা করতে পারো, আমার মাওলার কাছে যদি কান্নার মতো কান্দতে পারো, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, আমার মাওলায় বড় দয়ার মাওলা, আমার মাওলায় বড় রহমতের মাওলা। আমার বান্দা আমার মাওলা ডাক দিয়া বলে, বান্দা বান্দিয়া কুল ইয়া ইবাদি আল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মির রাহমাতিল্লাহ ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ ইন্নাহু হুয়াল গফুরুর রহিম। বান্দা বান্দিরা পার পরিমাণ গুনাহ করিয়া ফেলাইছো, বুক বোঝার মতো গুনাহ করিয়া ফেলাইছো, দুই চোখের পানি ফেলাইয়া যদি তওবা করা মতন তওবা করতে পারো, আমার মাওলার কাছে যদি মাপ চাওয়ার মতন মাপ চাইতে পারো, আমার মাওলার বান্দা বান্দিকে মাপ না করিয়া পারবে না। আমার মাওলার ডাক দেওয়া বলে, বান্দা আয়, আমার দুয়ার নৈরাশের দুয়ার না, আমার দুয়ার বাগার দুয়ার না। বান্দা লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, আমার রহমতে তোরা কেউ নৈরাশ হইস না। আবার একটা মূর্তি পূজক তিরিশ বছর পর্যন্ত সালাম সালাম কয়া ডাকলো, কোনোদিন তার মূর্তি পূজক তার ডাকে সাড়া দেয় না। আমার মাওলা তার চেহারার দিকে তাকায় রইছে। আমার মাওলা ডাক দিয়া গায়, বান্দা তুই যেই জবান দিয়া মূর্তি পূজক রে তিরিশ বছর পর্যন্ত ডাকলি, এই জবানটা দিছিলাম আমি মাওলায়। আমার মাওলায় তার কুদরতি চেহারার দিকে জবানে তাকায় রইছে। আমার বান্দা দেখি কোনো ভুলে আমার নাম বা একটু উচ্চারণ হয় কিনা। তিরিশ বছর পর্যন্ত সালাম সালাম করে ডাকলো, হঠাৎ করে জবান থেকে উচ্চারণ হয়ে গেছে সমান। আমার মাওলার জিবাতির নাম নিয়ে ডাকতে দেরি, আমার মাওলা ডাক দিয়া বলে, বান্দা তোর জীবনে সব গুনাহ আমি মাওলায় মাফ করিয়া দিতে দেরি করি নাই। জোরে বলেন না সুবহানাল্লাহ। এ আল্লাহর বান্দারা, পর্দা আলের মা আমার বোনেরা, চোখে পানি না আসলে কান্নার ভাব ধরো। আল্লাহর হাবিব বলে, ইবকু ইবকু ফাইল্লাম তাবকু ফাতাবাকু, ঘর পইরা গেলে চোখে পানি আসে, ছেলে মরিয়া গেলে চোখে পানি আসে, বাবা মারা গেলে চোখে পানি আসে, মা মারা গেলে চোখে পানি আসে। আর তোমার আমার জন্য যে জাহান্নামের আগুন জ্বলিয়া রইছে।
তোমার আমার ওই জাহান্নামের আগুন তোমার আমার চোখের পানি ছাড়া বুঝি ঠান্ডা হবে। এমন কোন সাহাবা একরাম নাই বাবারে যারা দিনের জন্য কষ্ট করে না। বাবারে সাহাবা একরাম ইতিহাস তালাশ করিয়া দেখো, তারা জীবন দিছে, তারা আমার মাওলারে ভয় করছে, তারা বাবারে কত অত্যাচার, তারা কত জ্বালাতন নির্যাতন সহ্য করছে, এরপর আমার মাওলার কালিমা ছাড়ে নাই। কথা ঠিক না বা ঠিক? জোরে কন। আল্লাহ নবীর প্রিয় সাহাবী হযরত খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহু রাস্তা দিয়া রওনা করছে, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর সঙ্গে সাক্ষাৎ হয়ে গেছে। ওমর ডাক দেয়া বলে, ভাই খাব্বাব, দিনের জন্য কি পরিমাণ ত্যাগ স্বীকার করছো? আমার মালিকের কালিমার রশি গলায় লাগাইতে যা কি পরিমাণ কষ্ট হইছে। খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা ডাক দেয়া বলে, ভাই ওমর, আপনার কি পরিমাণ কষ্ট হয়েছে একটু জানতে মন চায়। ওমর রাদিয়াল্লাহু তাআলা ডাক দেয়া বলে, ভাই খাব্বাব, আমার তেমন কোনো কষ্ট হয় না। ওমর ডাক দেয়া বলে, ভাই খাব্বাব, আপনি কি পরিমাণ কষ্ট স্বীকার করছে? খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহু দুই চোখের পানি ফালাইয়া ডাক দেয়া বলে, ভাই উমর, বলার ভাষা নাই, বলতে পারবো। এ বলার বাবারা, এ দক্ষিণ বালিয়ার বাবারা, এ নতুন হাটের বাবারা, দেখো একটু চোখে পানি আসে কিনা। খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা ডাক দেয়া বলে, উমর, আমি বলতে পারবো না, বলার ভাষাও নাই। ভাই উমর, আমার পিঠের জামাটা একটু উঠায়া দেখো, আমি খাব্বাব দিনের জন্য কালিমা রশি গলায় লাগাইতে কি পরিমাণ কষ্ট হইছে। ওমর রাদিয়াল্লাহু তাআলা খাব্বাব রাদিয়াল্লাহু তাআলার পিঠের জামাটা উঠাইছে। খাব্বাব রাদিয়াল্লাহু তাআলার পিঠের মধ্যে বড় বড় কালো কালো দাগ পড়িয়া রইছে, হাড্ডির ভিতরে দাগ পড়িয়া রইছে। ওমর ডাক দেয়া বলে, ভাই খাব্বাব, তোমার কোনোদিন পিঠের মধ্যে টিউমার হয় না, কালো কালো দাগ কিসের? তোমার হাড্ডির ভিতরে দাগ কিসের? খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা ডাক দিয়া বলে, ভাই উমর, আমি আমার মালিকের কালিমা পড়ার অপরাধে, কালিমার রশি গলায় লাগার অপরাধে ইসলামের দুশ্মনরা আমার একের পর এক পিঠের মধ্যে নির্যাতন শুরু করিয়ে দিছে।
ভাই উমর, আমি খাব্বাব আর সহ্য করতে পারি না। খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা হাতের মধ্যে রশি দিয়া বান দিয়া ফেলাইছে। খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা পায়ের মধ্যে বান দিয়া ফেলাইছে। খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা নড়াচড়া করতে পারে না। এ বলার ভাইরা দেখো চোখে বাড়ি আসে কিনা, সাহাবা একরামের ইতিহাস তালাশ করিয়া দেখো। খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা একবার নড়াচড়া করতে পারে না। বেঈমানরা এর বড় কালিমা, বেঈমানরা এর বড় খাব্বাবের নির্যাতন বন্ধ করে না। বেঈমানরা ডাক দিয়া বলে, খাব্বাব এখনো সমাজে কালিমা ছাড়িয়া দে। খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা হাতে পায়ে রশি লাগাইয়া উঁচা নিচা পাথরের ভিতর দিয়া খাব্বাবকে সাসরাইয়া সাসরাইয়া টানে। খাব্বাব রাদিয়াল্লাহু তাআলার পিঠের চামড়া গুলা পাথরের ঘষায় ঘষায় সব আলাদা আলাদা হয়ে যাইতে আছে। আল্লাহ, খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা ডাক দেয়া বলে, ভাই উমর, আমি আর সহ্য করতে পারি না। বেঈমানরা ডাক দেয়া বলে, খাব্বাব এখনো সময় আছে, তোর নির্যাতন বন্ধ হবে, তুই কালিমাটা সাইরিয়া দে। খাব্বাব রাদিয়াল্লাহু তাআলার জবানে আওয়াজ, তোরা আমারে যত নির্যাতন করবি, তোরা আমারে যত কষ্ট দিবি, আমি খাব্বাব কালিমা পড়িয়া মজা পাইছি। তোরা আমারে যত কষ্ট, যত নির্যাতন করবি, যত আঘাত করবি, আমি খাব্বাবের কোনো গতি হবে না। তারপর খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা তারপর নির্যাতন বন্ধ করে না। খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা হাতে পায়ে রশি লাগাইয়া উঁচা পাহাড়ের উপর উঠাইয়া চিত্তর কইরা খাব্বাবকে শোয়া দিছে। খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা ডাক দেওয়া বলে, সময় আছে এখনো। বেঈমানরা বলে, এখন কালিমা ছাড়, যদি না ছাড়ো তাহলে তোরা আরো নির্যাতন করব। খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা কালিমা না ছাড়ার অপরাধে ওই ইসলামের দুশ্মনরা বেঈমানরা ওই পাহাড়ি এলাকায় উঠাইয়া বড় বড় গাছের কাঁটা আনিয়া খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা জিহ্বাটা টান দিয়া বার করিয়া ফেলাইছে। আল্লাহ তুমি আমাদেরকে মাফ করিয়া দাও। খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা ডাক দেওয়া বলে, সময় কালিমা সাইরা দে। খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা জিহ্বাটা টান দিয়া বার করিয়া ফেলাইছে। একটা একটা করিয়া খাব্বাবের জিহ্বার মধ্যে কাটা ঘাতে, খাব্বাবের জিহ্বার মধ্যে একটা একটা করিয়া কাটা ঢুকা।
আর খাব্বাব দুই চোখের পানি বেলা কান্দে আর বলে, ভাই উমর, আমি আর সহ্য করতে পারি না। বাবারে, তারা কিভাবে আমার মাওলার হুকুম, মাওলার পরিচয় পাইছে? তোমার আমার কোনো কষ্ট নাই, নামাজ পড়বা, ইবাদত করবা, এটা তোমার আমার কষ্ট। এ ভোলার বাবারা, দক্ষিণ বালিয়ার নতুন হাড়ের বাবারা, আজকে এই মাদ্রাসার উদ্যোগে তিন দিন ব্যাপী তাফসীর কোরআনের আজকে প্রথম দিনের আখিরি প্রথম দিনের আখিরি বৈঠক, শেষ বৈঠক। আমার এই ময়দানে বৈশা একটু কান্দ, চোখে পানি ফালাইয়া দেখো বাড়িতে ফিরা যায় কিনা। আমি আমার বাবাদেরকে বলবো, পর্দালের মা আমার বোনদেরকে বলবো, বাবার এই ময়দানে কত সাদা দাড়ি বাঁকারা মা হারায় বাবা হারায় বসে। আমার মাওলা ডাক দেয়া বলে, ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি ওয়া উম্মিহি ওয়া আবিহি ওয়া সাহিবাতিহি ওয়া বানিহি। কিয়ামতের ময়দানে ভাই ভাই থেকে আলাদা হয়ে যাবে, মা সন্তান থেকে আলাদা হয়ে, সন্তান মা থেকে আলাদা হয়ে যাবে, বাবা সন্তান থেকে আলাদা হয়ে যাবে, বন্ধু বন্ধু থেকে আলাদা হয়ে যাবে, কেউ কারে চিনবে না। কিয়ামতের ময়দানে সন্তান বাবার কাছে যায়, বলবে, আব্বু একটা নেকের জন্য জান্নাতে যাইতে পারি না। সন্তান যখন বাবার কাছে যাবে, বাবার ডাক দিয়া বলবো, আমি তো বিয়েই শাদী করি না, আমার কোনো সন্তানই নাই। বাবা একটা নেকের জন্য জাহান্নামের আদালতে আটকায়া পড়বে। বাবা সন্তানের কাছে দৌড়ে যাবে, আব্দুল্লাহ, আমি বাবা মাথার ঘাম পায় ফেলা তোর উপার্জন করিয়া খাওয়াইছি, আমি বাবা একটা নেকের জন্য জান্নাতে যাইতে পারি না, আমার একটা নেক দেয়। সন্তান বলবে, আমার দুনিয়ায় কোনো বাবা ছিল না। বাবারে কিসের এত বড়াই, কিসের এত ক্ষমতা দেখাও, কিসের এত রাজত্ব দেখাও, যখন তোমার আমার শরীরে তিনটা সাদা কাপড়ের প্যাকেট লাগিয়া যাইবে, আর তোমার আমার কোনো ক্ষমতা চলবে না।